राम भारत की आस्था है, राम भारत का आधार है। जब राम की प्रतिष्ठा होती है तो उसका प्रभाव वर्षों या शताब्दियों तक ही नहीं होता, उसका प्रभाव हजारों वर्षों के लिए होता है।
ববি জানে আমিও রোজা রাখি।
একদিকে যখন Ram Mandir এবং রাম নিয়ে আলোচনা চলছে, অন্যদিকে আমাদের বাংলায় একেবারে অন্য আলোচনা। একদিকে যখন প্রধানমন্ত্রী মোদী Ram মন্দিরের উদ্বোধনের পর, রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর যখন বেরিয়ে এসে Ram মন্দিরের পাশেই জনসভাতে তিনি যখন গোটা ভারতবর্ষের মানুষের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, তখন তিনি পরিষ্কার বলে দিলেন, রাম শুধু একটা শব্দ নয়, একটা মন্দির নয়, রাম হচ্ছে ভারতীয়দের জীবন দর্শন। আরো অনেক কিছু বললেন ভারতবাসীদের উদ্দেশ্য করে। তখন আমাদের বাংলায়, এই পশ্চিমবঙ্গে Ram Mandir বিরোধী র্যালি হলো, সংহতি মিছিল, এবং সেই সংহতি মিছিলের পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিলেন এবং তিনি সেখানে বললেন, আমিও রোজা রাখি, উপোস করি। কত তফাৎ না? একদিকে রাম দর্শন এসব নিয়ে আলোচনা চলছে Ayodhya য়, আর তখন আমাদের রাজ্যে আলোচনা চলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রোজা রাখেন এবং ফিরহাদ হাকিম লুকিয়ে লুকিয়ে কি করেন সেটাও রাজ্যের মানুষকে আজকে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। শোনাবো আপনাদের, আপনাদের যতই গা রি রি করুক আর আমাদের অনুরোধ করুন যে অন্তত আজকের দিনে এই প্রতিবেদন দেখাবেন না, কিন্তু আমরা দেখাবো। কারণ এই বাংলার মানুষকে আমরা বুঝিয়ে দিতে চাই, জানিয়ে দিতে চাই যে কাদের আপনারা ভোট দিয়ে নির্বাচন করেছেন। মুখে যারা বলে আমরা বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেব না, তারা কোনোদিন বাংলাকে উত্তরপ্রদেশ বানাতে পারবেই না। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, ভালো লাগবে আপনাদের। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Ayodhya Ram Mandir উদ্বোধন হয়ে গেল, রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গেল, গর্ভগৃহে পুজো করলেন প্রধানমন্ত্রী Narendra Modi, তাকে আরতি করতে সেই ভিডিও ভাইরাল আপনারা দেখেছেন। আর অন্যদিকে সেই Ram মন্দিরের বিরুদ্ধে আমাদের বাংলায় দু দুটি মিছিল হলো। এক, যাদবপুরে বাম পড়ুয়াদের মিছিল হলো, তারা আবার আজাদি চায় এই ধর্ম লড়াই থেকে। আর অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হাজরা থেকে পার্ক সার্কাস ময়দান অব্দি মিছিল হলো, সংহতি মিছিল। এবং সেই সংহতি মিছিলের পর মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষকে শুনিয়ে দিলেন তিনিও রোজা রাখেন ঈদে।
তবে তার আগে আমরা বাংলাকে উত্তরপ্রদেশ তো হতে দেব না, কিন্তু আদৌ বাংলা উত্তরপ্রদেশ কোনোদিন হতে পারবে কি? আজকে প্রধানমন্ত্রী Narendra Modi র ভাষণ আপনাদের আমি আরো একবার শোনাবো। রাম নিয়ে ভাষণ, যে ভাষণ নিয়ে ভাষণ শুনে শুধু ভারতবর্ষের পণ্ডিতরা নন, চমকে গেছেন গোটা বিশ্বের মানুষ। ভালো করে আরেকবার মন দিয়ে শুনুন প্রধানমন্ত্রী Narendra Modi ভগবান রাম এবং Ram Mandir নিয়ে ঠিক কি বললেন।
राम भारत की आस्था है, राम भारत का आधार है, राम भारत का विचार है, राम भारत का विधान है, राम भारत की चेतना है, राम भारत का चिंतन है, राम भारत की प्रतिष्ठा है, राम भारत का प्रताप है, राम प्रवाह है, राम प्रभाव है, राम नेति भी है, राम नीति भी है, राम नित्यता भी है, राम निरंतरता भी है, राम विभु है, विशद है, राम व्यापक है, विश्व है, विश्वात्मा है। और इसलिए जब राम की प्रतिष्ठा होती है तो उसका प्रभाव वर्षों या शताब्दियों तक ही नहीं होता, उसका प्रभाव हजारों वर्षों के लिए होता है।
না, প্রধানমন্ত্রী আজকে রাজনীতির কোনো কথা বলেননি, দরকার হয়নি তার, কারণ আজকের দিনটা রাজনীতির দিন নয়। Ram Mandir প্রতিষ্ঠা হলো, এটা কারো নির্দিষ্ট কোনো পার্টির দিন নয়, এটা গোটা ভারতবর্ষের সনাতনী হিন্দুদের দিন। এর সঙ্গে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, বাম কিচ্ছু এসে যায় না। Ayodhya য় সমস্ত দলের মানুষই হাজির ছিলেন, তাদের বড় নেতারা হয়তো আসেন, তাই আজকে কোনো রাজনৈতিক আলোচনা করতে হয়নি। যেটা হলো আমাদের বাংলায় ধর্মীয় আলোচনা, রাজনৈতিক আলোচনা এবং কিভাবে সংখ্যালঘুদের সেন্টিমেন্টের সুড়সুড়ি দিয়ে বেরিয়ে যাওয়া সংখ্যালঘু ভোটটা এবারের লোকসভায় নিজের দিকে আনতে হবে, সেটা প্রাণপণ চেষ্টা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, আমিও রোজা রাখি, এবং ফিরহাদ হাকিম লুকিয়ে চুরিয়ে কি করেন সেটাও তিনি আজকে বাংলার মানুষকে বলিয়ে দিলেন। কি বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
আমাকে দেখাতে পারবেন একটা বছর রেড রোডের প্যারেডে যখন জাভেদ রামা ইনভাইট করে আমি পৌঁছাই না? ঈদের দিন এলাকায় এলাকায় মানুষকে ঈদ মোবারক করি না, রমজান মাসে যাই না, ববি জানে আমিও রোজা রাখি, আমি যেমন উপোসও করি, ও বাড়ির থেকে আমার জন্য একটু ছোলা সেদ্ধ রুবি করে দেয়, সেটা লুকিয়ে নিয়ে আসে আমার চেতলায়, অনেকে সে খবর রাখে না।
মমতা বন্দ্যোপাধ্যায় রোজা রাখেন, উপোস করেন এবং ফিরহাদ হাকিম তাকে লুকিয়ে চুরিয়ে ছোলা ভাজা খাওয়ায়। ফিরহাদ হাকিমকে লুকিয়ে চুরিয়ে কেন এই ইফতার পার্টির আয়োজন করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, সেটা অবশ্য আমার মাথায় ঢুকলো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও আরেক খাঁটি সরেশ, তিনি আবার আজকের এই রাম মন্দিরের উদ্বোধনকে বলছেন কি, তিনি বলছেন গরিবদের বঞ্চিত করে ধর্ম নিয়ে বিভাজন করা হচ্ছে, ধর্ম যার যার, উৎসব সবার। আজকের দিনটা আমাদের কাছে গর্ব, গর্বের, কারণ যেদিন দেশে একটি নির্দিষ্ট ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে ভেদাভেদ চলছে, তখন বাংলায় ধর্মীয় সংহতি যাত্রা চলছে। নির্দিষ্ট ধর্মীয় অনুষ্ঠান, Ayodhya য় রাম মন্দিরের উদ্বোধনকে স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলছেন একটি নির্দিষ্ট ধর্মীয় অনুষ্ঠান। ভাবতে পারছেন আপনারা এ কাদেরকে Nabanna এর সিংহাসনে বসিয়ে রেখেছেন? কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাঙালি হিসেবে আমার কাছে অত্যন্ত গর্বের। গর্বের এই কারণে, তার কারণ একটি ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখন অস্ত্রের ঝনঝনানি, চোখরাঙানি চলছে, আমার শহর আমার রাজ্যে ধর্ম, দলমত, বর্গ, বর্ণ নির্বিশেষে লক্ষাধিক মানুষ পায়ে পা মিলিয়ে বাংলায় একতা, বাংলার সম্প্রীতি, সংহতি রক্ষা করেছে।
বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেব না ঘোষণা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা চেষ্টা করলেও আর কোনোদিন উত্তরপ্রদেশ হতে হতে পারবে না যদি এই তোলামূলের সরকারটা থাকে। ব্যবসা, বাণিজ্য, ধর্ম কত দিকে এগিয়ে গেছে উত্তরপ্রদেশ। যে উত্তরপ্রদেশে এখন বাংলার পরিযায়ী শ্রমিকদের যেতে হচ্ছে টাকার জন্য, খাদ্যের জন্য, বাংলায় কাজ নেই, খাবার নেই, উত্তরপ্রদেশে গিয়ে কাজ করতে হচ্ছে আমাদের পরিযায়ী শ্রমিকদের। উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। তাই তৃণমূলের তরফ থেকে যখন ডাক দেওয়া হয় বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেব না, গুজরাট হতে দেব না, মধ্যপ্রদেশ হতে দেব না, তখন খুব হাসি পায়। যদিও আপনাদের সেটা মাথায় থাকে না ভাতা এবং অনুদানের জন্য। আপনারা তিন তিনবার এই তোলামূলের লজ্জাজনক সরকারটাকে ভোট দিয়ে এই বাংলার রাজ্যে রাজত্ব করতে রেখে দিলেন। যারা আজকে ওখানে যখন Ram Mandir, রাম নিয়ে দর্শনের আলোচনা চলছে, জীবনের আলোচনা চলছে, আর এখানে বাংলায় বসে সাংবাদিকদের, বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় রোজাতে উপোস করেন, রোজা রাখেন, সেটা শুনতে হচ্ছে। এর চেয়ে লজ্জার বিষয় মনে হয় আপনাদের কাছে আর জীবনে আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন টিভি চ্যানেল দেখবেন না। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভালো করে শুনুন আপনারা।
और स्टेट में जितना चैनल है देख लो, कोई चैनल अंबानी को, कोई चैनल अदानी को, कोई चैनल किसी को ना किसी को तो है। বাংলার মানুষ যদি আগামী দিন বাংলাকে বাঁচাতে চান, দেশকে বাঁচাতে চান, রাজা রামমোহনকে বাঁচাতে চান, ঈশ্বরচন্দ্রকে বাঁচাতে চান, বিবেকানন্দকে বাঁচাতে চান, মনে রাখবেন রবীন্দ্র নজরুলকে বাঁচাতে চান, তাহলে মনে রাখবেন এসব চ্যানেলগুলো দেখবেন না। প্লিজ, দরকার হলে A to Z news channel দেখবেন না, News চ্যানেল দেখবেন না, দেখলে আপনাদের টেনশন হবে।
একদিকে রাম, Ram Mandir দর্শন, মানুষের জীবন, ভারতবর্ষের ভবিষ্যৎ, এই সব নিয়ে আলোচনা যা মুগ্ধ করে দিচ্ছে গোটা ভারতবর্ষের মানুষকে, গোটা পৃথিবীর মানুষকে। আর অন্যদিকে হাজিরা থেকে আমাদের রাজ্যে হাজিরা থেকে পার্ক সার্কাস ময়দান মিছিল, সেখানে মিটিং, সেই মিছিলে কারা হাঁটলেন ছবিতে আপনারা দেখে নিয়েছেন। কেন মিছিল হলো আমার আর নতুন করে আপনাদের বলার কিছু নেই। শুধুমাত্র সংখ্যালঘু ভোটের জন্য, এবং সেখানকার জনসভা থেকেও প্রতিটা প্রতিটা ওয়ার্ডে মিশেছিল ভোট, ধর্ম বিভাজন, ভেদাভেদ এবং এই সংখ্যালঘু ভোট। আর আপনারা সেটা দেখতে হলো আপনাদের। ওদিকে যখন যেখানে Ram Mandir দর্শন, ভারতবর্ষের ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলছে, এখানে তখন আপনাদের শুনতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ পরিবারের সন্তান রোজা রাখেন। আমাকে ধর্ম নিরপেক্ষতা প্রমাণ করতে রোজা রাখতে হবে, মাথায় ঘোমটা দিয়ে মসজিদে যেতে হবে, কেন কেন করতে হবে? আমি নিজের ধর্মীয় স্বকীয়তা রেখে কেন অন্য ধর্মের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো না? আমি গির্জাতে যেতেই পারি বড়দিনের অনুষ্ঠানে, তার জন্য আমাকে কোনো ধর্মের কিছু সাজ সাজ পোশাক পরতে হবে না। আমি আমার বন্ধুদের, আমার যারা মুসলিম বন্ধুরা আছেন তাদের জন্য তাদের আহ্বানে আমন্ত্রণে ঈদে যেতেই পারি, তার জন্য আমাকে মাথায় ফেটটি দেওয়া টুপি পরতে হবে না। কোনো সাজ পোশাক পরে যারা নিজেদের ধর্ম নিরপেক্ষতা প্রমাণ করতে চায় তাদের চেয়ে ধর্মীয় বিদ্বেষী সাম্প্রদায়িক মনোভাবাপন্ন মানুষ এই পৃথিবীতে নেই। এটা এই বাংলার সমস্ত ধর্মের মানুষকে আরো একবার বুঝে নিতে হবে। তিনি হিন্দু হন, মুসলমান হন, শিখ হন, খ্রিস্টান হন, পার্সি হন, প্রত্যেককে বুঝতে হবে যারা পোশাক পরে অভিনয় করার চেষ্টা করে তাদের মধ্যে সাম্প্রদায়িক মানুষ এই পৃথিবীতে আর নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন টিভি দেখবেন না, আমিও আপনাদের সেটাই বলতে চাইছি, মেন স্ট্রিম মিডিয়া দেখবেন না। যেসব বিজ্ঞাপনের বিজ্ঞাপনের দয়ায়, Nabanna এর বিজ্ঞাপনের দয়ায় যেসব মিডিয়া চলে তাদের দেখবেন না, কারণ আপনাদের সত্য কথা, সত্য তথ্য, প্রমাণ, বক্তব্য এবং তথ্য দিয়ে প্রতিবেদন দেখানোর জন্য আমরা আছি। The news বাংলার তরফ থেকে আপনাদের সেটাই দেখানো হয় যেটা ঘটছে, সেটাই দেখানো হয় যেটা রাজনীতিবিদরা স্বীকার করছে, সেটাই দেখানো হয় যেটা খবরের পেছনে লুকিয়ে থাকে, কিন্তু মেন স্ট্রিম মিডিয়া Nabanna এর বিজ্ঞাপনের চাপে সেটা দেখাতে পারে না।
Are the news বাংলাতে একমাত্র ভোটে কারা প্রার্থী হচ্ছেন বা ভোটের রেজাল্ট কি হতে পারে এইগুলো ছাড়া কোন রকম আমি কি মনে করলাম, আপনারা কি ভাবছেন, কে কি মনে করলো, সেসব ঘটনা এখানে দেখানো হয় না। যেটা সত্য একেবারে তথ্য প্রমাণ যুক্তি এবং বক্তব্য দিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন টিভি চ্যানেল দেখবেন না, এই একটা কথা উনি একশো শতাংশ ঠিক বলেছেন, দেখবেন না main stream media. The news Bangla দেখুন। যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই বাংলার কোনো খবরই চেপে রাখতে দেব না।